যারা অনেক সোনা গয়না অনেক যৌতুক দিয়ে মেয়েকে বিয়ে দিতে পারবে তার ছেলের কাছে সেরকম মেয়ে পছন্দ ছিল কিন্তু আমার স্বামী আমার স্বামী নির্লোভী ছিল ও সৎ ছিল ও আমাকে পছন্দ করছে ও আমাকে পছন্দ করে বিয়ে করছে কিন্তু বিয়ের পর ও অনেক মাতৃভক্ত ছিল তো ওর মাতৃভক্তি প্রচুর ছিল আমি সেটাকে অ্যাপ্রিসিয়েট করতাম কারণ আমিও তো একদিন মা হব আমারও সন্তান তাহলে ওর মতো হবে ওর যেহেতু সন্তান দু একটা পর্যায়ে যখন যে দেখলাম আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে আমি খুব ওদের যত্ন করতাম ওকে ওর মাকে কিন্তু ওরা না আমাকে বুঝতো না আমার হাজবেন্ড আমাকে প্রচুর ভালোবাসতো প্রচুর ভালোবাসত কিন্তু ওই যে একটা এজ গ্যাপ ওর জন্য ও আমাকে বুঝতো না তারপরে আমি বিয়ে ছয় সাত মাস পর থেকে আমি বলা শুরু করি যে কি কোনো সমস্যা বা তোমার মেন্টালিটি এমন কেন তোমারই তো বউ তুমি পছন্দ করে আনছো আমি তো হেঁটে আসি নাই তাহলে কি তোমার কখনো ইচ্ছাই করে না যে তোমার বউকে নিয়ে একটু থাকি বা মানে তোমার কিচ্ছু করে না বউয়ের সাথে থাকি বা বউকে আলাদা করে একটু টাইম দেই ও বলতো যে না বউকে আলাদা করে টাইম দেওয়ার কি আছে মা আছে আমি আছি তুমি আছো যা করবো একসাথে করবো বউকে তো রাতে ভালোবাসা যাবে বউকে তো রাতে বউর সাথে তো ঘুমাই তখনই ভালোবাসবো আমি বলতাম বউকে মানুষ শুধু রাতে ঘুমানোর জন্য ভালোবাসার জন্য বিয়ে করে বউয়ের কোনো শখ আহ্লাদ কিচ্ছু থাকে না আর ওর মা আমাকে সংসার করতে দেয়নি আমার হাজব্যান্ড আমার হাতে রান্না ভালো খাওয়াই খায় তো জন্য আমার শাশুড়ি এক পর্যায়ে আমার রান্নাবান্নাই বন্ধ করে দিল আমার শাশুড়ির এথিক্স ছিল বউ বিয়ে ছেলে বিয়ে করবে বউকে বউ তাড়াতাড়ি বাচ্চা হয়ে যাবে বউ বউয়ের সংসার আর বাচ্চা নিয়ে থাকবে আর সে তার ছেলেকে নিয়ে থাকবে আমার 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 শাশুড়ি জামাই মানে এই যে পঁয়ত্রিশ বছর বয়স ওকে স্টিল ও যেদিন মারা গেল সাতই মে ওই দিন সকালে ওর মা ওকে খাওয়া হয়েছে আর আইটো বছরে আমি দেখতেছি ওর ওকে শুধু প্যাম্পার করে যাচ্ছে যে লাইক একটা বাচ্চা ছেলেকে যেভাবে তার মা প্যাম্পার করে ঠিক সেভাবে প্রত্যেকটা ক্ষেত্রে ও কি পোশাক পরবে ও কি পোশাক কিনবে ও কোনটা পরে অফিসে যাবে না না যাবে ও কখন কি খাবে কখন ঘুমাবে কখন ঘুম থেকে উঠবে সবটা ওর মার কন্ট্রোলে আর আমার হাজবেন্ড সেটা মেনে নিত তো আমার একটা পর্যায়ে যে মনে হলো এটা তো খুব টক্সিক কারণ আমি তো ওর ওয়াইফ আমার তো নিজস্ব একটা মানে আমি এমন একটা কিছুতে ভুগতেছিলাম যে আমার আইডেন্টি ক্রাইসিসে আমি ভুগতেছিলাম আমি আমার অস্তিত্ব খুঁজে পাচ্ছিলাম না ওদের মাঝখানে ওরা দুইজনে কথা বলতো মা ছেলে আমি যখনই ওদের মাঝে যেতাম ওরা হয়ে যেত এটা কেমন ছিলাম ওর মা সকালে আড়াইটা বছরে ওর ব্রেকফাস্ট তৈরি করতো আমাকে করতে দিত না শুধুমাত্র ওর জন্য করতো আমি কিন্তু আমার শাশুড়ি মাকে অনেক যত্ন করছি প্রথম ছয় সাত মাস অ্যাজ লাইক যে আমার শাশুড়ি মা হয়তো বুঝবে একটা দিন না একটা দিন বুঝবে আর আমার স্বামীর মুখের দিকে তাকিয়ে কারণ ও তো ওর মাকে খুব ভালোবাসে আমি ভাবতাম যে আমি যদি ওর মাকে ভালোবাসি ও তো আরও ভালো থাকবে ওই জন্য ছয় সাত মাস যাব আমি অনেক করেছি অনেক আমার শাশুড়ি মায়ের পায়ের নককাটা থেকে হাতের নককাটা থেকে শুরু করে তার চুলে তেল দেওয়া তার বাথরুমে যে তাকে সারা শরীর ডোলে দেওয়া গা মানে পরিষ্কার করে দেওয়া তাকে স্নান করিয়ে দেওয়া সব আমি সব করেছি তার কোন কাপড়টা ভাল লাগতেছে না তাকে পরতে তার কোন কাপড়টা তাকে পরলে ভাল লাগবে সব ঠিক করে দিতাম আমি বরঞ্চ আমার হাজবেন্ডকে বলতাম যে তোমার মায়ের শাড়ি লাগবে কিনা জিজ্ঞাসা করো যা লাগবে এনে দাও মাস্টার বেড আমরা ঢাকা শহরে শান্তিনগরের শেলটেক রহমান তলার আঠেরো তলায় ছিলাম ওখানে মাস্টার বেডের সাথে অ্যাটাচড ওয়াশরুম অ্যাটাচড ব্যালকনি ছিল ওই ফ্ল্যাটে তো আমার হাজবেন্ড সাথে যেহেতু আমি বাসা দেখছি তো আমার হাজবেন্ড কে আমি ফার্স্টে বললাম কি মা যেহেতু গ্রাম থেকে আসতেছে মাকে এই রুম এই মাস্টার বেডটা মাকেই দাও মার একটু পরিবেশটা মানাতে একটু সহজ হবে সুবিধা হবে উনি উনি যেহেতু গ্রাম থেকে আসছে শহরে নাই থাকেন আমি তো শহরে ছিলাম আমি খুলনা শহরে বড় হয়েছি খুলনা রেসিডেন্সিয়াল এরিয়া সোনারাঙা আবাসিক রেসিডেন্সিয়াল এরিয়াতে আমি বড় হয়েছি ওখানে আমার স্কুল লাইফ শেষ করে যখন বাবার বাসায় আসলাম সাত আট মাস পরে আমার বিয়ে হয়ে যায় আমি শারদা সুন্দরী কলেজে পড়তাম তো আমার হাজব্যান্ডকে বলার পর আমার হাজবেন্ড বললো কি তুমি এইটুকু মেয়ে তোমার তো উচিত ছিল আর তুমি বলবা যে মাস্টার বেডটা তুমি নিবা সেখানে তুমি আমার মাকে এটা নিজে থেকে দিতে বলতেছো বাহ ভালো আমিও আশা করছিলাম যে আমার মাকে মাস্টার বেডটা দেবো ঠিক আছে তাহলে মায়ের মাস্টার বেডটা নি তোমার মাকে মাস্টার বেড দেওয়া হলো আর আমরা থাকতাম একটা আমাদের হাজব্যান্ড ওয়াইফের টাইম বলতে কিচ্ছু ছিল না কিচ্ছু না সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ওর মায়ের ডাকে ওর ঘুম ভাঙতো ঘুম থেকে উঠে মা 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 আমার বেশ ভালো লাগতো প্রথম প্রথম যে আচ্ছা ঠিক আছে ও খুব মাকে ভালোবাসে ও তো আর বাইরে কাউকে ভালোবাসতেছে না ও মাকে ভালোবাসতেছে ওর মা ওর জন্য রান্না করতো খিচুড়ি শুধুমাত্র ওর জো রান্না করতো ও যতটুকু খেতে পারবে ততটুকু তখন থেকে না আমার মনের মধ্যে আস্তে আস্তে খুব পেইন হতে শুরু করলো যে এটা কেমন ব্যবহার আমি ও চলে যেত অফিসে তারপর আমি আমার ব্রেকফাস্ট আর শাশুড়ি মায়ের ব্রেকফাস্ট তৈরি করতাম আলাদা করে ওর মা যদি তরকারি করতো শুধুমাত্র ওর জন্য জন্য রান্না রান্না ঘরে তিনটা মানুষ চাল ডাল বেশি নিলে কিন্তু তিনজনের হয়ে যেত বাট ওর মা কখনো করতো না ওর মা কখনো করতো না আমাদের হাজব্যান্ড ওয়াইফকে একসাথে কথা বলতে দিত না দিনে যতটুকু আমার হাজব্যান্ড তো পুলিশে ছিল পরে ডিফেন্সে আসছে রাবে আসছে তো আমার শাশুড়ি মা আমার দিনের মধ্যে যতটুকু টাইম সুযোগ তো আমার শাশুড়ি মায়ের সাথে আমার আমি কিছু মনে করতাম না ভাবতাম যে ওর মা আসছে গ্রাম থেকে ও ওর মা কেউ তো পায় নাই সংসার কেবল শুরু করছি ঠিক আছে হয়তো একদিন না একদিন ঠিক হয়ে যাবে কিন্তু একদিন না দিনের পর দিন হতেই থাকলো আমার হাজব্যান্ডের মধ্যে আর কোনো পরিবর্তন নাই Shastakar, all-time fun, all-time healthy life.